সো আমি সবসময় অনেক ব্লাশ অন দিই, লাইক মেকআপ করলে অনেক ব্লাশ অন লাগে। আজকে আমি একটু অন্যরকম মেকআপ করছি, চোখের মেকআপটা স্পেশালি কেমন হয়েছে আমাকে সবাই জানাবেন। অ্যান্ড সবার কি প্ল্যান নিউ ইয়ার্সে জানাবেন। আমারটা খুবই বোরিং, ফ্রেন্ডদের সাথে ডিনার করব। ফার্স্টে ভাবছিলাম বেরই হব না, তারপরে ভাবলাম যে থাক নিউ ইয়ার সুন্দর করে সেলিব্রেট করি, আমার জন্য তো এটা একটা বিশাল সেলিব্রেশন করার জায়গায় আছে। যাই হোক, আমি এখন ফুললি রেডি। আমি এতক্ষণ ধরে রেডি হয়েছি, তো ভাবলাম আপনাদের জন্য একটা ভিডিও বানায় ফেলি আমার পুরো লুকের। এখন আমি আমার ফাইনাল টাচ করবো, because আমি এখন বের হবো, ডিনার করবো আমার ফ্রেন্ডদের সাথে। I love blush on, so আমি সবসময় অনেক ব্লাশ অন দিই, লাইক মেকআপ করলে অনেক ব্লাশ অন লাগে। ব্লাশ অন আমার সব থেকে পছন্দের মেকআপ। সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। আমি এখন বের হচ্ছি, সবার সাথে আবার কথা হবে। বাই।